Hello students, welcome to R K Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের অর্থাৎ পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পরীক্ষার যে আট নাম্বার স্কুলটা রয়েছে, কাটোয়া কাশিরাম দাস ইনস্টিটিউশন, এই স্কুলের সব প্রশ্নের উত্তরগুলো আজকে করাবো। সো তোমরা শেষ পর্যন্ত ক্লাসটি দেখতে থাকো। চলো শুরু করি আজকের ইংরেজি ক্লাস। সিনের একের দাগেরটা কী করতে বলেছে দেখো, Read the passage and answer the following questions. এই প্যাসেজটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া কোশ্চেনগুলির অ্যান্সার করো। তোমাদের যে এই সিনটা দেওয়া আছে, এই সিনটা তোমাদের my school days ওই পড়াটি থেকে তুলে দেওয়া হয়েছে। তাহলে দেখো, I was not very good at sports, আমি খেলাধুলাতে ভালো ছিলাম না। But I could draw very well, কিন্তু আমি ভালো ছবি আঁকতে পারতাম। As a result I became the favourite of our drawing teacher Ashubabu. As a result, ফলস্বরূপ, I became the favourite, আমি প্রিয় হয়ে উঠেছিলাম, অফ our drawing teacher, আমাদের অঙ্কন শিক্ষক আশুবাবু, আশুবাবুর কাছে। He was given the charge of decorating the hall for the annual prize distribution ceremony. He was given the charge, তিনি দায়িত্ব দিয়েছিলেন, অফ ডেকোরেটিং the হল, হলটিকে সাজানোর, for the annual prize distribution ceremony, বার্ষিক পুরস্কার বিতরণীর যে অনুষ্ঠান তার জন্য তাকে দায়িত্ব দিয়েছিলেন হলটিকে সাজানোর জন্য। He also conducted an event called music drawing. তিনি একটি অনুষ্ঠান আয়োজিত করেছিল, তার নাম music drawing. For this event there would be a blackboard and colour chalks on a table. এই অনুষ্ঠানের জন্য there would be a blackboard, একটি ব্ল্যাকবোর্ড থাকবে, and colour chalks on a table, একটি টেবিলের উপরে রঙিন খড়িও থাকবে। A student would sing a song and another would draw a picture on the blackboard, trying to capture in lines and colour the essence of the song. A student would sing a song, একটি ছাত্র গান গাইবে, অ্যান্ড এবং another would draw a picture, অন্য একজন একটি ছবি আঁকবে, অন the blackboard, ব্ল্যাকবোর্ডের উপরে, ট্রাইং টু ক্যাপচার, সংযত করার চেষ্টা করবে, ইন লাইন্স, লাইনের মধ্য দিয়ে, and colour the essence of the song, এবং গানের যে সারমর্ম রয়েছে সেটিকে রং করতে থাকবে। ইন this away, এভাবে, through many such happy and memorable episodes I spend six years of my school life. Through many such happy and memorable episodes, অনেক সুখী এবং স্মরণীয় পর্বের মধ্য দিয়ে, I spend six years of my school life, আমি আমার স্কুল জীবনের ছ বছর কাটিয়েছি। তারপর এর দাগেটা দেখো কি বলেছে, Complete the following sentences with information from the passage. Passage থেকে ইনফরমেশন নিয়ে শূন্যস্থানগুলি পূরণ করো। তাহলে এই দাগেটা দেখো, Dash was given the charge of decorating the hall. তাহলে এটা হবে Ashubabu was given the charge of decorating the hall. বিয়ের দাগেটা দেখো, I spend dash, তাহলে এটা হবে I spend six years of my school life. বোঝা গেল? এরপর দেখো বিয়ের দাগেটা কি বলেছে, Write T for true and F for false statements in the given boxes. নিচের স্টেটমেন্টগুলি যদি ঠিক হয় তাহলে পাশে টি লিখবে, আর যদি ভুল হয় তাহলে পাশে এফ লিখবে। তাহলে এর দাগের স্টেটমেন্টটা দেখো, The author could sing very well, লেখক ভালো গান গাইতে পারতেন। তাহলে এই স্টেটমেন্টটা পুরোটাই ভুল, তাহলে এর পাশে কি লিখবে? এফ লিখবে। বোঝা গেল? এরপর দেখো বিয়ের দাগেরটা, Ashubabu conducted an event called music drawing. Ashubabu একটি অনুষ্ঠানের আয়োজন করেছিল, তার নাম ছিল কি? Music drawing. এই স্টেটমেন্টটা ঠিক, তাহলে এর পাশে কি লিখবে? টি। বোঝা গেল? এরপর দেখো সি এর দাগেরটা কি বলেছে, Answer the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তাহলে এর দাগের প্রশ্নটা কি বলেছে দেখো, What charge was given to Ashubabu for the annual prize distribution ceremony? Ashubabu বার্ষিক পুরস্কার বিতরণীর যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের জন্য কি দায়িত্ব দিয়েছিল? তাহলে এর উত্তরটা হবে দেখে নাও, Ashubabu was given the charge of decorating the hall for the annual prize distribution ceremony. Ashubabu দায়িত্ব দিয়েছিলেন হলটিকে সাজানোর বার্ষিক পুরস্কার বিতরণের অনুষ্ঠানের জন্য। বোঝা গেল? এরপর দেখো বিয়ের দাগের প্রশ্নটা কি বলেছে, How would a student draw a picture on the blackboard? কিভাবে ব্ল্যাকবোর্ডের উপরে ছাত্ররা ছবি আঁকত? তাহলে এর উত্তরটা দেখে নাও, A student would sing a song and another would draw a picture on the blackboard, trying to capture in lines and color the essence of the song. এরপর দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে কি বলেছে, Fill in the blanks with suitable article and preposition. তাহলে দেখো The woman dash Odisha wore dash torn sari. তাহলে এটা হবে The woman in Odisha wore a torn sari.
এরপর তিনের দাগেটা দেখো, Rearrange the words and make a meaningful sentence. এলোমেলো শব্দগুলি সাজিয়ে একটি অর্থপূর্ণ বাক্য তৈরি করো। তাহলে এর উত্তরটা দেখে নাও। The monkey decided to visit the island regularly. এরপর দেখো চার নাম্বারেরটা কি বলেছে, Put suitable adjective in the blank. নিচের শূন্যস্থানগুলিতে সুইটেবল অ্যাডজেক্টিভ বসাও। তাহলে দেখো, Sweet and dash fruits grew on the trees of the island. তাহলে এটা হবে Sweet and juicy fruits grew on the trees of the island. এরপর দেখো পাঁচের দাগেটা কি বলেছে, Fill in the blanks with present indefinite simple present tense. শূন্যস্থানগুলিতে present indefinite বা সিম্পল প্রেজেন্ট টেন্স বসাও। তাহলে দেখো এটা হবে Phulmoni hopes that some day she will be able to travel all over India. Okay, তারপর ছ নম্বর এটা কি বলেছে দেখো, Find out the subject and the predicate from the following sentence. নিচের বাক্যটির মধ্যে কোনটি সাবজেক্ট বা উদ্দেশ্য বা কোনটি প্রেডিকেট বা বিধেয় নির্বাচন করো। তাহলে দেখো এটা হবে the stars, এটা হবে সাবজেক্ট বা উদ্দেশ্য, সাইন ইন the sky এটা হবে প্রেডিকেট বা বিধেয়। বোঝা গেল? তোমাদের রাইটিং স্কিলের যে যে রাইটিংগুলো ইম্পর্টেন্ট রয়েছে সেগুলোর একটা ক্লাস আমি করিয়ে দিয়েছি, তোমরা আই বাটনে ক্লিক করে দেখে নাও, অথবা আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। সো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, যতটা সম্ভব যতটা পারো আমাকে সাপোর্ট করতে থাকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ইংরেজি ক্লাসে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।